আমরা যে মিনিট কার্ড কিনি এখন দেখেন গ্রামীণ আমি আপনাকে দেখাই এই দেখেন আমার কাছে এয়ারটেল এয়ারটেল যদি কেউ বিশ টাকার মিনিট কিনে তাকে তিন দিন মেয়াদ দেয় রবি যদি বিশ টাকার কেনে তাকে দুই দিন মেয়াদ দেয় বাঙালি যদি বিশ টাকা কিনে তাকেও দুই দিন মেয়াদ দেয় গ্রামীণও যদি বিশ টাকা কিনে দুই দিন মেয়াদ দেয় এখন প্রশ্ন হচ্ছে এই মিনিট এগুলা কিন্তু পচার জিনিস না এগুলা কাঁচা তরি তরি তরকারি না যে কাঁচা আলু না যে পয়সা যাবে বা পচা পচা মাছ না যদি মাছ এগুলো পচে যাবে আমার প্রশ্ন আছে এগুলোর তো মেয়াদের কোনো প্রশ্ন আসে না মানুষ আমরা যে ওষুধ কিনি সে ওষুধ খায় মানুষ মারা যায় সেই জিনিসের মেয়াদ হয় এক থেকে দেড় বছর বা দুই বছর কিন্তু এগুলো মাত্র চব্বিশ ঘন্টা মেয়াদ দেয় এখন ধরুন আমরা বাংলাদেশে এই মোবাইল ব্যবহার করি ১৯ কোটি লোক আমরা যদি কোনো কারণে আমরা উনিশ কোটি লোক যদি আমরা একদিন মোবাইল ব্যবহার না করি যদি আমরা সবাই মেয়াদ বললাম রিসার্চ করলাম করার পরে যদি আমরা ব্যবহার না করি চব্বিশ ঘন্টা পরে কিন্তু পুরো উনিশ কোটি লোকের টাকায় কোম্পানি নিয়ে যাবে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই কোম্পানি কি এই এই টাকাগুলো কি কোম্পানি না আমাদের রক্তের টাকা আমরা কষ্ট করি পরিশ্রম করি কেউ চাকরি করে কেউ ব্যবসা করে তাদের পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু তারা রিসার্চ ব্যাম্বি কিনে সেটাকে মেয়াদ দেওয়া এটা নিয়ে যাবে এটা আসলে আমার দৃষ্টিতে এটা খুবই অন্যায় আমি চাই এই কোম্পানিগুলো বাংলাদেশের কোন লোক লোক থেকে এক ও জানে মেয়াদের যে সিস্টেম এই সিস্টেম করে যাতে তো টাকা না নিতে পারে এই বিষয়ে আমি মাননীয় মন্ত্রীকে সেখানে গণশুনানি ছিল যে বিটিআরসির অফিসে আমি তাকে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের কোটি কোটি টাকাই কোম্পানি সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে আমার প্রশ্ন হচ্ছে কেন সিস্টেম করে তারা কেন নিয়ে যাবে এগুলো তো মেয়াদের প্রয়োজন নেই এগুলো আনলিমিটেড ব্যবহার করবে জনগণ আমার ইচ্ছে আমার যতক্ষণ মনে চায় আমি আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলবো আজকে ভালো লাগে না আগামীকাল বলবো তা না আর দুদিন পরে বলবো কিন্তু মেয়াদ দিয়ে সিস্টেম করে এভাবে হাজার হাজার কোটি টাকা নিয়ে যান তাহলে আমরা জনগণ কোথায় যাব আর একটা প্রশ্ন হচ্ছে এই টাকা তো তারা নিয়ে যাচ্ছে এটা তো বাংলাদেশ সরকার সেখানে পাচ্ছে না এমন হতো যে আমাদের এই টাকা জনগণ থেকে তারা সিস্টেম করে কোটি কোটি টাকা তারা নিয়ে যাচ্ছে এই টাকাটা আমাদের সরকারের খাতে থাকতো তাহলে একটা কথা ছিল আসলে এই টাকাটা কিন্তু তাদের ব্যক্তিগত কোষাগারে চলে যাচ্ছে কোম্পানির কোষাগারে আমরা চাচ্ছি যাতে কোনো কোম্পানি ওদের ভবিষ্যতে এই ধরনের কাজ না করতে পারে যা আর আমি জানি আমি এতটুকু শুনেছি আমি আমি সেদিন জজ কোর্টে গিয়েছিলাম সেখানে এক আমাকে বলল যে ভাই আপনার একটা বক্তব্য দেখলাম সেখানে হাইকোর্টও চায় হাইকোর্টের প্রতিগুলো চায় যাতে এইগুলোর মেয়াদ থাকার কোনো প্রয়োজন নেই সেই হিসাবে আমিও চাই এগুলোর আসলে মেয়াদের কোনো প্রয়োজন বাংলাদেশের যারা সুশীল সমাজ আছে আপনি চাই যে আপনারা সবাই আমাদের সাথে আমি যেই উত্থাপন করেছি প্রস্তাবটা আপনারা সবাই প্রতিবাদ করবেন না সবাই যদি একসাথে আমরা প্রতিবাদ করি অবশ্যই বাংলাদেশ থেকে এই ম্যাড উঠে যাবে আমার এই জিনিসটা হচ্ছে আমি এর আগে একটা অনুশনে গেছিলাম এই বিটিআরসির ঘটনাস্থল এর পূর্বে আরেকটা অনুশনে আমি গেছিলাম সেখানে আমি দেখলাম যে এমটবের মহাশচিবরা উপস্থিত ছিলেন আমি সেদিনও তাদের কাছে বলেছি এই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা এই সিস্টেমের মাধ্যমে মানে ফলায় নিয়ে যাচ্ছে আপনারা এই সিস্টেমটাকে বন্ধ করেন তখন তারা কোনো উত্তর দেয় না প্রতি উত্তর দেয় না তবে আমি পরবর্তীতে যেহেতু বিটিআরসি হচ্ছে মেন কি হত্যা করতে এই এই কোম্পানিকে ধরার একতিয় রাখে বিটিএস এবং সেখানে কিন্তু माननीय মন্ত্রী মহোদয় উপস্থিত ছিলেন আমি কিন্তু সেই জায়গাতেই বলেছি যাতে মন্ত্রী বোঝে যে বাংলাদেশের এই অসহায় মানুষ যারা অনেক গরীব মানুষ আছে তারা কিন্তু টাকা এক একজন বলল কিন্তু 20 টাকা বর্তে তার অনেক কষ্ট সেই ক্ষেত্রে কিন্তু তার টাকাটা কি সিস্টেম করে নিয়ে যাচ্ছে এটা তো ঠিক না আমরা তো জনগণ অতি গরীব মানুষের টাকা যদি নিয়ে جاتا সে কিন্তু খুবই কষ্ট পাচ্ছে সেই আমার কাছে মনে হলো এটা প্রতিবাদ করা প্রয়োজন বা এখানে বলা উচিত সেই ক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা বলেছি এখানে আপনি কতটুকু মনে করেন আপনার এই প্রচেষ্টাটা সফল হবে হ্যাঁ অবশ্যই সফল হবে যে যেহেতু এই বিষয়টা মাননীয় সংসদে উত্থাপন করা হয়েছে এবং মাননীয় মন্ত্রী মহোদয় আশ্বাস দিয়েছেন যে এই সিস্টেমে যারা মানুষের টাকা নিয়ে যাচ্ছে এটাকে বন্ধ করার ব্যবস্থা তারা অতি দ্রুত নেবেন এরম একটা প্রস্তাবনা কিন্তু এসেছে এবং মন্ত্রীও আশ্বাস দিয়েছেন যে আমি দেখতে আছি বিষয়টা এটা বন্ধ হয়ে কি মানে কি কি চালু করলে জনগণের উপকার হবে এর প্রেক্ষাপটে কি করা না না এটা বন্ধ হলে তো অবশ্যই আপনি এটা আনলিমিটেড করে দিবেন জনগণই যখন ইচ্ছা ব্যবহার করব যখন ইচ্ছা তার প্রয়োজন ব্যবহার করব প্রয়োজন নেই ব্যবহার করবে না তাহলে তো মানুষের টাকাগুলো বেঁচে গেল কেউ তো নিতে পারলো না আমার টাকা আপনি কেন কেটে নেবেন ভাই আমার টাকা আপনি কেটে নেওয়ার তো কোনো অধিকার নাই আপনি একটা সিস্টেমে দিয়ে আপনি নিয়ে যাবেন এটা তো হতে পারে না তারা তো সুনির্দিষ্টভাবে লিখে দিয়েছে তার ভাই লিখে দিয়ে কি দিয়েছে সরকার তো তাকে বলে নাই যে তোমাদের সরকারের পক্ষ থেকে তাদেরকে বলে দেওয়া হয় নাই যে তোমাকে চব্বিশ ঘন্টা মেয়াদ দিয়ে তুমি জনগণের টাকা নিয়ে যাও এটা তো বাংলাদেশের সরকার কখনো তাকে বলে নাই এটা তো তারা কোম্পানি করেছে কোম্পানি করলে তো হবে না এটা আমাদের সরকার করলে হইতো কিন্তু সরকার তো সেটা করে নাই ভাই এটা কোম্পানি করবে আর যাই ইচ্ছে তা করবে এটা তো আমরা জনগণ হয়ে মেনে নিতে পারি না আমাদের মন্তব্য থাকতে পারে না আমাদের প্রস্তাবনা থাকতে পারে এবং থাকবে এটাই দুনিয়ার নীতি নিয়ম বা আমি এই গত তিন মাস যাবত মোবাইল চালাই না এই প্যারার কারণে এই মোবাইলে সিমে টাকা রিচার্জ করি রিচার্জ করলে এই টাকা শুধুই শুধুই কাইটা নেওয়া জায়গা আর মিনিট কিনি মিনিট কিনলে মনে করেন কথা না কইলে একদিন রাইখা দিলাম আজকে হয়তো আমার মনে নাই আত্মীয় স্বজন লয় কথা বলবো কালকে বলবো এই বললে রাইখা দেই কালকের পরের দিন দেখি যে মিনিট শুধুই কাইটা নিয়ে যায় হ্যাঁ হ্যাঁ কিভাবে দেখছেন টপিকটা আমি যুক্তি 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 পর্যায়ে দেখি আর কি উনি যা বলছে যুক্তি কথাই বলছে